বিশেষ করে সাম্প্রতিক যে দুর্নীতি বিরোধী, বৈষম্য বিরোধী আন্দোলনে যে সমস্ত ছাত্রবৃন্দ, নিরীহ জনসাধারণ মৃত্যুবরণ করেছে, অত্যাচারের শিকার হয়েছে, রব্বুল আলামিন তাদের মাগফিরাতের জন্য আমরা ফরিয়াদ করছি। মাওলা, দুর্নীতির কারণে, অব্যবস্থাপনার কারণে বাংলাদেশের যে ক্ষতি হয়েছে, সেই ক্ষতি যাতে বাংলাদেশ পূরণ করে নিতে পারে সেই তৌফিক দান করে। সাম্প্রতিক বন্যায় অগণিত মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে, ঘরবাড়ি ডুবে গেছে, মানুষ প্রাণ হারিয়েছেন, নানানভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন। মাওলা, এই ক্ষতি যাতে তারা পূরণ করে নিতে পারে তার জন্য সমস্ত রাস্তা আপনি তাদের জন্য উন্মুক্ত করে দিন। রব্বুল আলামিন পরওয়ারদিগার আলম, সাম্প্রতিক সময়ে আপনার আউলিয়া কেরামের মাজার শরীফে আমরা কিছু চরমপন্থী, বিপদগামী Muslim নামধারী ব্যক্তিবর্গের যে ভয়াবহ আচরণ আমরা দেখতে পেয়েছি, হযরত শাহ পরানের মাজার সহ নানান মাজার শরীফে, রব্বুল আলামিন আপনি এই বিপদগামী ব্যক্তিবর্গের হেদায়েত দান করুন। Islam এর মর্মবাণী, Islam এর ইতিহাস ঐতিহ্যকে যাতে তারা অনুধাবন করতে পারে, Islam যে শান্তি, সহানুভূতি এবং কল্যাণের বাণী নিয়ে এসেছে, সহাবস্থানের বাণী নিয়ে এসেছে, ধৈর্য সহিষ্ণুতার বাণী নিয়ে এসেছে, যা আপনার মহান আউলিয়া কেরামগণ আমাদেরকে শিক্ষা দিয়েছেন। রব্বুল আলামিন যেখান থেকে তারা এই বিপদগামী ব্যক্তিগণ এই শিক্ষা থেকে বিচ্যুত হয়েছে, মাওলা তাদেরকে আপনি হেদায়েত দান করুন। আপনার আউলিয়া কেরামের খাদেমগণ যারা আছে, যে সমস্ত সংগঠনগুলো আছে, রব্বুল আলামিন তারা যাতে আপনার আউলিয়া কেরামের এই আদর্শকে উপযুক্তভাবে জাতির সামনে বিশ্বের বুকে তুলে ধরার জন্যে যে দুর্বলতা অযোগ্যতাগুলো রয়েছে আমাদের, সে দুর্বলতা অযোগ্যতাগুলো আমাদের ভেতর থেকে আপনি দূরীভূত করে দিন এবং আমরা যাতে আপনার মহান আউলিয়া কেরামের আদর্শ প্রয়োজনীয়তা, তাদের অনুসরণের প্রয়োজনীয়তা, অপরিহার্যতা আমরা যাতে উপযুক্তভাবে তুলে ধরতে পারি, আমাদেরকে সেই যোগ্যতা দান করুন। আমাদের গুনাহ খাতা ক্ষমা করুন। বাংলাদেশকে আপনি শান্তিপূর্ণ একটি দেশ হিসেবে কবুল করুন।
সমস্ত অন্যায় অত্যাচার থেকে, জুলুম থেকে মওলা বাংলাদেশের প্রতিটি জনসাধারণ, এই সমাজের প্রতিটি অংশ যাতে নিরাপদ থাকতে পারে সেই তৌফিক দান করুন।